আমাদের কালকা যাওয়ার ট্রেন চলে এসছে, চলো এই ট্রেনে আমরা এখন উঠছি। কাল সকালবেলাতে গিয়ে নামবো, ভোরবেলায়। চলো আমরা সিট নাম্বার খুঁজে বসে পড়ি। হ্যাঁ চলো। পাপার কাছে গান শুনছে আর নাচছে দেখো বসে বসে। ওরে বাবা, ও বাবা, লিফট দেবে আবার। এই যে আমরা ট্রেন থেকে নামলাম, এটা হচ্ছে কালকা স্টেশন। সানা ঘুমাচ্ছে আমার পিঠে। আমরা সব মোটামুটি শীতের ড্রেস পরে নিয়েছি। এখানে প্রচন্ড ঠান্ডা, দেখাচ্ছি তোমাকে। এখানে অলরেডি কত ঠান্ডা বলো। চলো বাজে হচ্ছে কটা বাজে এখন? 3:50। 3:50, 3:50 এখন। আমাদের তোমার টয় ট্রেন হচ্ছে 7টার সময়। তো এখানে খানিকক্ষণ আমাদেরকে থাকতে হবে, তার মধ্যে সানাকে খাইয়ে নেবো। কি সানা এখনই এত জামা কাপড় পরে নিয়েছে, মনে হয় যেন এক্ষুনি 0 পয়েন্টে যাবে। কালকা স্টেশনে ওইদিকে হচ্ছে সব টয় ট্রেন, আমরা টয় ট্রেনে করে যাবো, বুঝলে? দেখো টয় ট্রেন, আমরা এটাতে যাচ্ছি না, আমরা 7টার সময় যাবো।
কুটি কাপি।
কত কাপি, পাখি বলে না উল্টো বলে। ওই যে কাপি, তোমার কাপি, কত কাপি তাই না মা? চলো আমাদের টয় ট্রেন চলে এসছে, আমরা যাবো এবার, চলো।
মগই।
আর কোলে কোলে করে আমার মাথা খারাপ করে দিচ্ছে সানা। এই যে আমাদের টয় ট্রেন চলে এসছে, এই ট্রেনটায় আমরা যাব। চলো এই কোচটায় উঠে যাই। চলো ট্রেনের গেট খুলে গেছে, আমরা এবার ঢুকে যাই ব্যাগপত্র নিয়ে। চলো সানা। ওই যে আমাদের ট্রেনের টয় ট্রেনের ড্রাইভার উঠে গেছে সানা, বুঝলে? চলো আমরা এবার ট্রেনে উঠে যাই। সানাকে একটু নিয়ে তোলো না, চলো। এই কত ছোট, মানে একদম লাস্ট কোচ না এটা, ওই জন্য ছোট এটা। এখানে দুটো, এখানে একটা। সানা বসে গেছে, বসে পড়ো, বসে পড়ো। হ্যাঁ সানা জানলা ধারের ভিউ এনজয় করতে করতে যাবে। দেখো কেমন করে বসে গেছে। চলো। না কি হয়েছে বাবা গো? হ্যাঁ মা, খুশি হয়েছো? কি খুশি হয়েছে। চলতে শুরু করে দিয়েছে আমাদের ট্রেন। টয় ট্রেনে কার শেড। দেখো সানা, পাহাড়ে উঠছি কিন্তু আমরা। কি সুন্দর ভিউ। ছোট্ট ছোট্ট ঘর বাড়ি সানা পাহাড়ের পরে, দেখেছিস? ওই দেখ মা, ওই দেখো বারবন খেতে ব্যস্ত না, পাহাড় দেখছে। কি সুন্দর বসিয়ে দিচ্ছে সানাকে। পাহাড়ের গা দিয়ে যেহেতু যাচ্ছে না, সেহেতু কিছু দেখা যাচ্ছে না এখন। কি সুন্দর করে বসে আছে দেখো। ওই দিকটা দেখ, ওই দিকটা দিয়ে দেখা যাচ্ছে। দেখো তো, ওই দেখ, ওই দেখ, যা ঠেকে যাচ্ছে তখন বলছে যা। ওই পাহাড়, তুমি পাহাড় দেখেছো? সানার ঘুম পেয়েছে না, ঘুম থেকে উঠে গেছে। ঘুম থেকে উঠে এই জায়গাটা একটা স্টেশনে দাঁড়িয়েছে। এখানটায় যে হাতিটা দেখতে পেয়ে সানা বলছে ওই দেখো হাতি, কি সুন্দর। পাহাড়ে কোনায় কোনায় সৌন্দর্য। এখান থেকে আমরা ম্যাগি কিনছি।
भैया जाओ, आ जाओ नीचे तो गाड़ी अभी
এটা বড় স্টেশনটার নাম। আমরা ট্রেন থেকে নেমে একটু দেখছি চারিদিকটা, চারিদিকটা কি সুন্দর না? ওইখানে নিশ্চয়ই একটা ঝর্ণা বইছে বুঝলি, আওয়াজ পাওয়া যাচ্ছে দেখছিস? এখানে ভুটু বাবা দিকে এখান থেকে ম্যাগি নেওয়া হয়েছে। সানাকে ম্যাগি খাওয়াবো? তুমি ম্যাগি খাবে? গরম গরম ম্যাগি, পাহাড়ের ম্যাগি খাবে সানা? চলো খাইয়ে দিই সানাকে, খাই কিনা দেখি। ভালো মা, রিভিউ দাও, ভালো পাহাড়ের ম্যাগি কেমন? ভালো ভালো। হ্যাঁ কি বলছে ভগবান জানে।
5 hours later.
চলে এসেছি, চলে এসেছি আমরা Shimla য়। চারিদিকটা তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। প্রচন্ড ঠান্ডা অলরেডি এখানে। তো সানা এখনো ঘুমাচ্ছে, সানাকে তুলে এখন নিতে হবে। গিয়ে হোটেল ঠিক করে আমরা হোটেলে গিয়ে তোমাদেরকে আবার দেখাচ্ছি। চলো। সানা পাপার ঘাড়ে চড়ে গেছে। আমরা এখন ম্যাল রোডের দিকে যাচ্ছি। ও আমার তো ওপরে উঠতে উঠতে কষ্ট হয়ে গেছে। সানা কিছুতে আমার কাছে যাবে না, মানে পাপার কাছে যাবে না, তো জোর করে দেওয়া হয়েছে। পিঠে চড়ানোর লোভ দেখিয়ে অফ দেওয়া হয়েছে। আমি কথা বলতে পারছি না, আমার কষ্ট হচ্ছে, হাঁপ লেগে গেছে। এই সব জায়গায় অনেকগুলো হোটেল আছে, এখানে কোথাও স্টে করবো আজকে। এখানে রেস্ট, বিকালবেলা কি সন্ধ্যাবেলার দিকে হয়তো একটু ঘুরতে বেরোতে পারি। তো চলো হোটেলে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। হোটেলে চেক ইন দেওয়া হয়ে গেছে। এই যে আমাদের দুটো রুম নেওয়া হয়েছে, এই রুমটায় আমরা থাকবো, আর এই রুমটাই হচ্ছে আমাদের সাথে যারা এসেছে মানে অরূপ অপর্ণা, ওরা থাকবে। এই রুমটা দেখো তোমরা কত সুন্দর, শুয়ে পড়েছে। ভিউটা খুব সুন্দর। আচ্ছা এই যে বাথরুম অনেক বড়। আর পাশের রুমটা দেখাচ্ছি, যেটায় আমরা থাকবো। এখানে একটা আয়না আছে, এটা বাথরুম খুব ভালো। এটা একটা খাট, আর এখানেও সুন্দর একটা ভিউ আছে। আর সব জিনিসপত্র পাতানো হয়ে গেছে, সানাকে খাওয়াবো বলে আমি তাড়াতাড়ি করে এসে সবকিছু পাতিয়েছি। আর ঘুম থেকে উঠলে এত সুন্দর একটা ভিউ দেখা যাবে।
পাখি।
আচ্ছা কাকে ফোন করছো?
পাখি।
ও তা কি কথা বলছো?
পাখি।
আচ্ছা কথা বলো তো দেখি।
হ্যালো।
মানে বসে বসে টেলিফোনটা নিয়ে ফোন করছে। এই তো হোটেলের লোক ছুটে আসবে কোনো এক্ষুনি, কোনো কারণ ছাড়াই।
না।
না মানে তুমি ফোন করছো ছুটে আসবে না? রেখে দাও মা, ফোনটা রেখে দাও।
না।
তুমি কি অর্ডার করছো?
চাঁদ অর্ডার করছো? মরেছে, সবার সাধ্যের বাইরে সানা। চাঁদ অর্ডার করছে ফোন করে সানা, বুঝলে তো তোমরা? সানাকে খাওয়ানো হয়ে গেছে। সানাকে ভাবছি গাটা স্পঞ্জ করে দেবো, কারণ এখানে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা। এখানে 3 ডিগ্রি টিগ্রি হবে হয়তো, 3-4 ডিগ্রি হবে। তো এত ঠান্ডার মধ্যে আমার মনে হয় না সানাকে চান করানো ঠিক হবে। তো গাটাটা গরম জল দিয়ে স্পঞ্জ করে দিই। আর এদিকে দুপুরের খাওয়া তো কিছুটা খাবার খাইয়েছি, আর বাকিটা দেখি কতটা কি অ্যারেঞ্জ করতে পারি। সানার জন্য স্ম্যাশ করা ভাত যদি অ্যারেঞ্জ করতে পারি আমার একটু সুবিধা হতো। তো দেখা যাক কি করা যায়, চলো। গুড মর্নিং এভরিওয়ান, সকাল সকাল তোমাদেরকে পাহাড়ের ভিউটা দেখাচ্ছি। জানলা দিয়ে পাহাড়ের ভিউটা তোমরা একটু দেখো। সকাল সকাল বাঁদরের দল চলে এসেছে, এখানটা প্রচুর পরিমাণে বাঁদর। তো যাই হোক, ঘুম থেকে উঠলাম, এখন সাইট সিনে যাবো। Shimla র চারিদিকে আমরা আজকে ঘুরবো। তো সানাকে রেডি টেডি করে নিই। সানা এখন ঘুমাচ্ছে। দেখো সানা এখন ঘুমাচ্ছে। কালকে আমরা কোথাও বেরোইনি, কালকে আমরা হোটেলেই রেস্ট নিয়েছি, তো সেই জন্য আর কোনো ভিডিও ফিডিও করা হয়নি। তো যাই হোক, আজকে আমরা কোথায় কোথায় যাচ্ছি সাইট সিনে সেসব কিছুই দেখাবো তোমাদেরকে। তো চলো রেডি হওয়া যাক।
তাহলে সুমনদা
ও বাবা, ও বাবা, ও তো ও তো ও তো ও তো, না না, হট করে ঘুম থেকে উঠেছে। তাই একটা জিনিস দেখবি, বান্দার দেখবি জানলা দিয়ে? হ্যাঁ মা কই, এই দেখো বান্দার, সানা বান্দার দেখ জানলা দিয়ে, ওই দেখ, ওই দেখ ছাদে কত বান্দার ঘুরে বেড়াচ্ছে দেখ।
এই যে এইদিকে ওইদিকে ছাদে ছাদে।
আর দেখ বাইরেটা দেখ কত মেঘ, দেখেছিস কত পাহাড় আর মেঘ। ওই দেখ, আমরা ঘুরতে যাবো, ঘুরতে যাবো তো আমরা। চলো রেডি হয়নি, চলো। দেখো আমরা সব কফি টফি খাওয়া হয়ে গেছে। সানা বান্দার, তো বান্দার দেখবে, ওই দেখো বান্দার, দেখেছো? হ্যাঁ আমাদের সানা রেডি, ঘুরতে যাবে বললে। দেখো সানা কি পড়েছে, এই দেখো, এই যে সানা রেডি। আমরা এখন হাফ রেডি, আমাদেরকে ওই জন্য দেখাচ্ছি না। চলো সানা রেডি, খাইনি তোমাকে, চলো চলো রেডি, আমরা সবাই বেরোচ্ছি।
আগে ফ্রি হয়ে যাবে বুঝলি তো।
এই যে এই যে
কি হয়েছে বলতো, ওই আমাদের ভাইস চেয়ারম্যানের কাজ গৌতম সিং, তুষার সিং এর ভাই, ওর কাজটা আমি করেছি, স্যার আমাকে ফোন করেছিল, স্যারের হাতটা করে দিয়েছি, ওরা করে রাখ।
এই যে আমরা পুরো রেডি সাইট সিন করার জন্য। চলো যাওয়া যাক, দেখি Shimla তে কি কি সাইট সিন আছে সেগুলো সব তোমাদেরকেও দেখাবো। চলো আমরা বেরিয়ে গেছি। আমাদের হোটেলের সামনেটা কালকে দেখানো হয়নি, এই হোটেলটায় আছি। আমাদের রুমটাই ওই নিচ দিক দিয়ে যেতে হয়। সানার বাবা আসছে। চলো এখান থেকে আমাদেরকে হেঁটে যেতে হবে গাড়ির ওখানে, তার কারণ এখানে কোনো চার চাকা অ্যালাউ হয় না।
অত করে দেয়।
না চলে এসছে এখানে গাড়ি কেন মল রোডের ওখানে যায় না, তার কারণ আশপাশে সংসদ ভবন টবন আছে, সেই কারণে গাড়ি অ্যালাউ করে না বাইরে। চলো এখানে যাই।
তারপর।
আমরা এখন গ্রিন ভ্যালিতে রয়েছি, প্রথম ভিউ পয়েন্ট Shimla র। তো চলো এই জায়গাটা আমরা Explore করে আবার ছবি টবি তুলে বেরিয়ে যাবো। চারিদিকে দেখো কত গ্রিন, তাই না সানা? সানা ওয়াও, একটু মেঘ করে আছে আকাশটা, প্রচুর লোকজন আছে রাস্তার ধারেই এই ভিউ পয়েন্টটা। তো সানা আমার কোলে উঠে বসে গেছে। সানা গাড়িতে আস্তে আস্তে বমি করে দিয়েছে, আমার জ্যাকেট পরে দিয়েছে সানাকে। কি করবো, জ্যাকেট ভিজিয়ে দিয়েছো তো? আমার জ্যাকেট পরে বসে থাকো। এইখানটায় আমরা খাওয়ার জন্য এসেছি, খাওয়া দাওয়া করবো, ব্রেকফাস্ট করবো। এখানে একটু ফটোশুট করছে অপর্ণা। সানা মাথার থেকে গার্ডার খুলে ফেলে দিয়েছে। তুমি কি করছো?
ও মোমো খাচ্ছে।
ও মোমো খাচ্ছে। আমার তো ধোসা খাওয়া হয়ে গেছে। এখানে অনেক কিছু অর্ডার দেওয়া হয়েছে ব্রেকফাস্টে, চলো খাওয়া হয়ে যাক। পরের ডেস্টিনেশন চলে এসেছে কুফরি হেরিটেজ। চলো এখানে নামবো আমরা। আমরা চলে এসেছি নেক্সট কুফরি। এই জায়গাটার নামবো, একটা হর্সে করে যেতে হবে, বাট আমি হর্সে করে যাবো না, দেখি কিসে যাওয়া যায়। সানাকে তো একদম প্যাকিং করে নিয়েছি। কি হয়েছে? চলো চলো। তুমি কি করবে? হ্যাঁ হ্যাঁ, তুমি কি? তুমি ঘোড়ার পিঠে যাবে? তোমাকে ঘোড়ার পিঠে নিয়ে যাবো না সানা, বাবা ভীষণ ডেঞ্জারাস। আর তার থেকেও আমার ভালো লাগে না, কষ্ট হয় ঘোড়া দেখলে। ওদের পিঠে করে কি করে যাবো আমি? এই চারিদিকে একটু হালকা হালকা স্নো পড়েছে, বাট সেসব ওই জায়গাগুলো স্নো আছে হালকা হালকা, বাট এখানটায় আমরা যাচ্ছি না। এই যে কুফরি ভ্যালি যেটা আছে আমরা ওখানে যাচ্ছি না, because ঘোড়ার পিঠে করে যেতে হবে। আর সানাকে নিয়ে আমি তো ঘোড়ার পিঠে উঠতে পারবোই না। আর সব থেকে বড় কথা, আমি ঘোড়ার পিঠে উঠতে একদম পছন্দ করি না। সানা তো ঘোড়ার পিঠে ওঠার জন্য পাগল হয়ে যাচ্ছে। ওই দেখো, ঘোড়া দেখে সানা শুধু আঙুল দিয়ে দেখাচ্ছে। তো আমরা এটা দুটো একটা ছবি তুলে এই জায়গাটায় দুটো একটা ছবি তুলে চলো আমরা এখান থেকে চলে যাই। আমরা এই ভিউ পয়েন্টটা দেখবো না, তাই তো সানা? চলো। সুন্দর খরগোশ। একটা অ্যাডভেঞ্চার পার্ক, এখানে এখানে টিকিট কাটতে হবে। তো বরফ পড়েছে। মা কালী মন্দির।
আমরা আরেকটা ডেস্টিনেশনে চলে এসেছিলাম, এটা হলো কালীমাতা টেম্পল। তো এটা একটু উঁচুতে ছিল, তো সানাকে নিয়ে কোলে করে ওঠাটা খুব কষ্টকর ছিল, ওই জন্য আমি সানাকে কাঁধে করে নিয়ে তুলে নিয়েছি মন্দিরে। দেখতেই পাচ্ছ তোমরা, আমরা সবাই উঠছি। বেশ চড়াই ছিল কিন্তু মন্দিরটাতে। চলো মন্দিরটা তোমাদেরকে একটু দেখাই ঘুরিয়ে।
আমরা অনেক কষ্ট করে উঠেছি মন্দিরে। উফ বাপরে বাপ, আস্তে আস্তে কালী মন্দিরে দেখি না ভেতরে গিয়ে। বড় হয়ে গেছে। আর করে না, ওখান থেকে যেতে হবে। স্নোফল হচ্ছে, স্নোফল Shimla তে। দেখো স্নো পড়ছে Shimla তে, স্নো পড়ছে আমাদের। কত সুন্দর স্নোফল হচ্ছে। চলো। পুরো সাদা হয়ে গেছে জায়গাটা, দেখো স্নো পড়ে। কি সুন্দর, কি পরিমাণে স্নোফল হচ্ছে দেখো। ওই যে আমরাও যাই দেখি। কি পড়ছে রে?
স্নোফল বলো।
স্নোফল হচ্ছে সানা বল। आज की रात मजा हुस्न का आंखों से लीजिए, हुस्न तेरा तौबा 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 तौबा। এদিকে ফিরে, এদিকে ফিরে। হুসন তেরা তৌবা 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 তৌবা। এখানে এত বৃষ্টি হচ্ছে আমরা আটকে গেছি আর এইসব করছি সানার সাথে। সানা এদিকে। হুসন তেরা তৌবা তৌবা। আর কি, আর কি, আর কি গানে নাচ করবে সানা? Wanna be my chamak chalo, oh oh, lungi dance, lungi dance, lungi dance, lungi dance. Sana lungi dance, তুমি তো লুঙ্গি পরেছো একটা, lungi dance. Sana lungi dance, lungi dance, lungi dance, lungi dance, lungi dance. ও আওয়াজ হচ্ছে, মেঘ ডেকেছে। সানা এখানে বেশ মজা করছে, ভালো। ও ঠান্ডা লাগছে না, আমার তো হাত পা জমে যাচ্ছে। হাতের গ্লাভসটা নিয়ে আসতে ভুলে গেছি ওখানে। আমি ভেবেছি এত ঠান্ডা ঠান্ডা বোধহয় পড়বে না এখানটায়, তার জন্য গ্লাভস আনিনি, শুধু সানার জন্য নিয়ে এসেছি, বাট আর কেউ গ্লাভস নিয়ে আসেনি। বৃষ্টির জন্য আটকে গেছে। চলো বৃষ্টিটা কমলে আমরা জাখু টেম্পল ঘুরে হোটেল চলে যাব। কি হয়েছে? চলো চমড়ি গায়ে দেখছি, চামড়ি গায়ে ভালো দেখেছো সামনে গায়ে। বৃষ্টিটা একটু কমেছে বলে আমরা ওই ওপরে টেম্পল থেকে নামলাম। বাবরে কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, কি পরিমাণে স্নোফল হচ্ছে দেখো।
এত পরিমাণে স্নো পড়ছে, দেখো সামনে সাদা হয়ে গেছে। তো আমরা জাকু মন্দির যেতে পারলাম না, সোজা হোটেল যাবো এবার। বরফ পড়তে শুরু করে দিয়েছে কিরকম, কারণ ওই মন্দিরে যেতে গেলে না এই গাড়িটা স্কিপ করছে, সেই কারণে আমরা সোজা হোটেল যাচ্ছি এখন। চলো। ওই দেখো আমাদের
ভয় পেয়ে চলে যাচ্ছে। এখানে আরেকটা আছে,
হোটেলের জানলার সামনে দুটো বাঁদর এসছে।
ভয় পেয়ে চলে যাচ্ছে। বেশি চুমকু চুমকু করে।
হ্যাঁ দেখেছো বাঁদর? আমরা এক্ষুনি আসলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা এক্ষুনি সাইট সিন থেকে আসলাম, কিন্তু আমরা জাকু মন্দিরটা যেতে পারলাম না, তার জন্য আমাদের মন খারাপ করছে একটু। বাইরে ওয়েদার ভীষণ খারাপ, ভীষণ স্নো পড়ছে, আবার বৃষ্টিও হচ্ছে। যাই হোক, কালকে আমরা মানালি যাবো আবার। এই যে সন্ধ্যা হয়ে গেছে, আমরা এখন Shimla মল রোডে যাচ্ছি। তো ওখানে দেখি কি কি দোকানপাট আছে, কেনাকাটা আছে। সানা তো রেডি, একদম সুন্দর করে রেডি হয়ে গেছে সোয়েটার ফোয়েটার পরে। তো চলো এখন যাই, ওখানে কি আছে চলো দেখে আসি, একটু ঘুরে আসি চলো। আর আমি কেমন রেডি হয়েছি তোমাদেরকে আয়নাতে দেখাই। এই যে এই যে এই যে আমি রেডি,
ওই ঘরে যাও, ওই ঘরে দেখো কাক, এই ঘরে, এই ঘরে, এই ঘরে দেখো তো কে আছে ওই ঘরে।
চলো যাওয়া যাক। অনেকটাই রাস্তা আছে না, চলো। সানা তার মধ্যে কোলে থেকে নামবে না, আমার এখানে এখানে কোলে করে নিয়ে নিয়ে যেতে হবে সব। দুষ্টু খুব, রাস্তায় বেরিয়ে এক সেকেন্ড হাঁটার নাম নেই। এটা আছে বাবার সাথে। সানা বাবার পিঠে উঠে গেছে। শুরু হয়ে গেছে মল রোড, দোকানপাট এখান থেকে শুরু। চলো আমি নিচুতে যাচ্ছি, চলো চলো চলো। কি কিউট সব চারিদিকে সব জিনিসগুলো। সানা এরম টাইপের সানার জন্য একটা এ নিয়ে নিলে হতো। দিকে ডান দিকে।
সবাই এখন ছবি তুলতে ব্যস্ত। আমি এখন ভাবছি কখন কেনাকাটি করতে যাবো, আর এরা শুধু ছবি তুলতে ব্যস্ত। চল <laughs> চলো, এই চলো চলো বাবার কাছে চলো। হ্যাঁ, ইয়ে দাঁড়াও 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 দাঁড়াও।
একই রকম প্রাইস আছে।
মা কামাইছি।
না
দেখো একটা বুকে করে করে দৌড়াচ্ছে।
গেলে বাজি।
বাজি ফুটছে, কেলে বাজি ফাটাচ্ছে।
নমি দাদা বন্তেন।
নব্য দাদার বন্ধু। এই যে এটা ওপর দিকটায়, ম্যালের ওপর দিকটা, এটা এদিকটা প্রচুর দোকানপাট। চলো এদিকেও প্রচুর দোকানপাট আছে, ওদিকটাও আছে, ওদিকের থেকে এদিকে বেশি। ম্যালের এই জায়গাটা অনেক বড় এরিয়া।
स्नो पॉइंट वगैरह घूमने।
তুমি দুষ্টু করছো, তুমি ভীষণ দুষ্টু করছো, তুমি একটু হাঁটছো না, কচ্ছপের মতন লাগছে তোকে দেখ। চলো হাত ধরো, চলো। সানা দৌড়াচ্ছে, ওখানে একটা চার্চ আছে।
আছে তোমাদের ব্যাগের কাছে?
আর ওই যে দেখতে পাচ্ছ তোমরা, না গো না
আছে? না না, ওর নাকে ধরানোর জন্য বলছি।
না গো ব্যালাক্লাভা নেইনি আমি। ধরো ধরো ধরো। ওই যে তোমাদেরকে একটু জুম করে দেখাচ্ছি, ওই মন্দিরটায় আজকে আমাদের যাওয়ার কথা ছিল, জাকু টেম্পল, ওখানটাই যাওয়া হয়নি এবার। তো এখান থেকে দেখা যাচ্ছে মূর্তিটা হনুমানজির। চলো। সানার না হাতে গ্লাভসটা পরিয়ে দেওয়া উচিত, আমার হাত জমে যাচ্ছে। চলো আমরা আবার নিচের জায়গাতে চলে এসেছি, নিচে যে রোডটাতে আমরা হাঁটছিলাম সেটাতে চলে এসেছি। ওপরে থেকে ও নিচে অনেকগুলো বেশি দোকান আছে, আর এখানে টানার সামনে আরো দোকান। হাঁটতে গেলে আমার পা হাত পা খুলে যাবে এইবার, কারণ সানা কিছুতেই হাঁটতে রাজি না, সানাকে কোলে করে নিয়ে পুরোটাই কষ্ট হয়, তো সেই কারণে এবারে এইটুকু হয়তো ঘুরে আমরা ব্যাক করে যাব। চলো। প্রচন্ড পরিমাণে ঠান্ডা এখানে। ওর পাপা গেছে, ওই যে ওই দাঁড়িয়ে আছে রেস্টুরেন্টে, আমাদের রাতের খাবার নিয়ে আসতে আসছে। না এখানে বসে বসে পাপা পাপা করছে। আর প্রচন্ড পরিমাণে ঠান্ডা হাওয়া দিচ্ছে এখানে, প্রায় 4 ডিগ্রি কাছে আছে টেম্পারেচার।
এটা নাও, এটা নাও।
কখন হোটেলে যাবো সেটাই ভাবছি। হ্যাঁ হ্যাঁ, দুষ্টু বুড়ি একটা
জুতোটা তুলে দিলে।
স্টাইল করে করে দেখো কিটক্যাট খাচ্ছে বসে। কি দেখছো তুমি বসে বসে? রিলস দেখছো? ড্রেস চেঞ্জ হয়ে গেছে সানার। কি ঠান্ডা, এইসব ড্রেসও আমার মানে মানাচ্ছে না, তো ঠান্ডা লাগছে।
আমি
তুমি কি,
ঠান্ডা।
তুমি বান্দার?